আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের খামারে বাজরিগার পাখির বেবি ফোটা শুরু হয়েছে। চলুন আপনাদেরকে দেখাই কিছু পাখি। এখানে আছে একজোড়া রেইনবো বাজরিগার, মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচটা বেবি ফুটেছে। দেখতে পাচ্ছেন। আমরা এদেরকে গম খেতে দেই, রাতে গম ভিজিয়ে রাখি, সকালে খেতে দিয়ে দেই। এখানে আছে একজোড়া, তিনটা বেবি ফুটেছে আলহামদুলিল্লাহ। মা পাখিটা বসে আছে, বাবা পাখিকে সরিয়ে দেয়া হয়েছে। এখানে আছে একজোড়া লুটিনো বাজরিগার, এখানে বাচ্চা ফোটা শুরু করেছে, সম্ভবত একটি বাচ্চা ফুটেছে। এখানেও আছে লুটিনো বাজরিগার, এখানেও আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চা ফুটেছে। না, দুইটা বাচ্চা ফুটেছে এখানে, বাকিগুলো ফুটবে ইনশাআল্লাহ। এখানে আছে একজোড়া ক্লাসিক রেইনবোর বেবি, এখানে চারটা বেবি আছে। বাচ্চা ছোট বড়গুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে দেওয়া হয়, এই জন্য এক এক কালারের বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা প্রথম বাচ্চা করেছে। এখানে আছে একজোড়া অ্যালবিনো বাজরিগার, এখানেও আলহামদুলিল্লাহ তিন চারটা বাচ্চা ফুটেছে, পাঁচটা বাচ্চা ফুটেছে। এদেরকেও গম খেতে দেওয়া হয়েছে। তো সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন এবং আমাদের পাখি ফ্রি দেওয়ার প্রতিযোগিতায় আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আমাদের পেজটি ফলো করে দেবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।